হ্যালো গাইস, যেখান থেকে শেষ করেছিলাম ওখান থেকে শুরু করছি, বাট হোটেলের বাইরে এসে পাশেই এই গ্রাউন্ড, তার পাশেই হচ্ছে হোটেল সিম্বু।
দারুণ দারুণ।
দেখতেই পাচ্ছ আর কি সুন্দর লাগছে সাদা পতাকাগুলো।
আর এই যে ঠান্ডা ঠান্ডা, কলকাতার গরম থেকে ঠান্ডা ঠান্ডায় আসা একটা আলাদাই ফিলিং।
কলকাতার গরম থেকে ঠান্ডা ঠান্ডা এসেছে। কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ।
হ্যাঁ, সামনে পেছন দিকে দেখো,
তার সাথে এই যে ভিউটা আছে এখানে, এই যে ফ্ল্যাগের মতো এই ছোট ছোট উঠছে, সেই দেখতে লাগছে।
হ্যাঁ
হেভি দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর।
দারুণ লাগছে, এটা সুন্দর একটা হাওয়া দিচ্ছে।
এখানে বড় গ্রাউন্ড আছে খেলার।
হ্যাঁ, আর এইটা উঠছে, দারুণ দারুণ।
একটু স্নান টান করে নি।
এসে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি আমরা ঘুরতে। বাবা মাও যাচ্ছে, এই যে মা, অন্ধকারে দেখা যাচ্ছে না, বাবা বাবা উলিকট পরেই বেরিয়ে পড়েছে, জামাটা যেটা পরেছিল ওটাই পরে নিয়েছে। এই যে পাহাড়ি কুকুর একদম।
পুরো এলসিসিএন পুকুরের মতো।
হ্যাঁ,
পাহাড়ি অন টপ।
এখানে ছোটখাটো সব দোকান রয়েছে,
একটু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না
কিন্তু যাই বলো এখানে অন্ধকারে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, পুরো মনে হচ্ছে না রাতের
শহরের ভিউটা।
লাইট মেরে দেখেছো নিশ্চয়?
জোনাকি।
হ্যাঁ হ্যাঁ, তুই লাইটটা মেরে রাখ।
কি
আরে আমি ছবি
এখানে লাইট
দৃশ্য,
তুলবো একটা, দেখি HDR নাইটে কিরকম।
ওরা জুম করে তুলছে,
বাহ,
যেন কালপুরুষ ফুটে আছে, সপ্তর্ষি মণ্ডল ফুটে আছে।
পুরো হ্যাঁ আকাশের তারা যেন মনে হচ্ছে, দারুণ লাগছে,
যেন মনে হচ্ছে স্বর্গে বসে আছি।
হ্যাঁ সত্যি কি দৃশ্য রে।
আর পুরো নিস্তব্ধ,
হ্যাঁ
অপূর্ব লাগছে, অপূর্ব, দারুণ মজা হচ্ছে। তাহলে এখন দাঁড়িয়ে আছি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে।
দারুণ লাগছে, দারুণ।
14 ডিগ্রি চলছে এখন, 14 ডিগ্রি।
এই কলকাতার সেই পচা গরম থেকে এই চাদর গায়ে দিয়ে ঘুরতে হেভি লাগে।
কলকাতায় চলছে 40, এখানে চলছে 14।
তোর মুখটাতে কেটে যাচ্ছে।
সব আসছে।
আসছে।
তন্ময়ের কই?
এই তো মা নন্দিতা ছবি তুলছে, মায়ের ক্যামেরা ঠিকঠাক আসছে না বলে।
হালকা এসেছে, হালকা।
মা বলো, প্রথমবার পাহাড় এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
বাবা তোমার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, নতুন অভিজ্ঞতা।
বাবা ছবি তুলতে ব্যবস্থা
বাহ, বাবাও ছবি তুলছে, মাও ছবি তুলছে, বাবা মা দুজনেই খুব খুশি। তন্ময় প্রথম অনেকবার, অনেক বছর পর।
আমার তো ভালো লাগছে একদম, খুব সুন্দর জায়গা।
আর বাপি মা আসেনি। নন্দিতা তোমার তো ভালো লাগবেই।
ঘরে রেস্ট নিচ্ছে।
তো হেভি লাগছে।
পাহাড়ি এলাকা মানে আলাদাই একটা সৌন্দর্য, আলাদাই টান, আলাদাই ভালো।
হ্যাঁ, এই যে একদম পেলিংয়ের মেন পয়েন্টে চলে এসেছি, যেটাকে 0 পয়েন্ট বলে পেলিংয়ের। এটা হচ্ছে পেলিংয়ের 0 পয়েন্ট। হ্যাঁ চলে এসেছি। হ্যাঁ, এখানেই কিছু দোকানপাট পাবেন, এখানেই পেলিংয়ের পুলিশ স্টেশন রয়েছে, যদি কোনো প্রবলেম হয় এখানে যোগাযোগ করতে পারেন। এই জায়গাটা। আর এখানে এই সামনেই লেখা আছে I love Pelling. আর এখানে ছোটোখাটো রেস্টুরেন্ট আছে, খেতে পারেন আপনারা।
এখানটা বেশ সুন্দর সাজানো গোছানো। এখানটাই হালকা ফুলকা বাজার আছে, আর কিছু হোটেলস, রেস্টুরেন্ট সমস্ত কিছু রয়েছে। দারুণ লাগছে সত্যি কথা বলতে। ঠান্ডাটা যে ফিল করছি এই গরমের পর, সেটাই একটা আলাদা মজা লাগছে।
কেমন পাহাড়ের গায়ে ফুলগুলো আমি খালি দেখছি।
পাহাড়ের গায়ে গায়ে সত্যি কত ফুল হয়ে রয়েছে নানান রকমের, এত ভালো লাগছে জাস্ট বলে বোঝানো যাবে না, দারুণ লাগছে। এখানে আমরা একটু মোমো খাবো, স্ন্যাক্স, তাই জন্য দাঁড়িয়েছি। অলরেডি ভাই আর কুন্তল খেয়ে গেছে, ভালো খেতে, তো এই জন্য আমরা আবার এসেছি খেতে। এখানে I love Pelling রয়েছে, এই যে মোমো, গরম গরম মোমো এসে গেছে, খেয়ে দেখো। যে মোমো ধোঁয়া উঠছে, দারুণ।
বাবা খাও।
খাও খাও
কেন তোর মা এক পিস
এসে বলে আবার এক প্লেট নিয়ে নিয়েছে স্যার।
পাহাড়ে এসে মোমো খাবো না এটা হতে পারে? তাও এই এত ঠান্ডায়।
ঠান্ডায় মোমো দারুণ লাগছে, এর সাথে স্যুপটা হলে আরো জমে যেত। এই যে এখানে মায়েরাও চলে এসেছে, রুমে ছিল অন্ধকারে চলে এসেছে মা। এই সামনে বাপি যাচ্ছে, এখানটা অন্ধকার আছে। রাত্রিবেলা আমাদের হোটেলটা এইরকম খানিকটা।
এখন এসে খুব ঠান্ডা লাগছিল বলে সেজন্য রুমে চলে এসেছি। একদম সবাই একসাথে বসে বসে এখানে গল্প করছে, এইদিকে এইদিকে সবাই বসে গল্প করছি। খাওয়ার টাইম হয়ে গেছে, 9:10 বেজে গেছে।
কালকে ঘোরার প্ল্যানিং হচ্ছে,
আর কালকে কোথায় কোথায় ঘুরবো সেইগুলো সব প্ল্যানিং করে নিলাম, কীভাবে ঘুরবো, কটায় বেরোবো। যাই হোক, এবার যাচ্ছি খেতে, খুব খিদে পেয়ে গেছে, আর যা খাচ্ছি তাই হজম হয়ে যাচ্ছে। এবার যাই নিচে, নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি আমরা অর্ডার দিয়েছি, কি কি খাচ্ছি। এখন আমরা চলে এসেছি ডাইনিং প্লেসে। এখানে প্লেট অলরেডি দিয়ে গেছে, সবাই একসাথে বসে গেছি, 7 জন আমরা। এখনো খাবার আসেনি, জাস্ট প্লেট এসেছে। আমাদের হচ্ছে নান রুটি,
আচ্ছা, কিছু লাগলে বলবেন।
শাহি পনির, কড়াই পনির, পনির বাটার মশলা, স্যালাড, তন্দুরি না নান রুটি।
তন্দুরি রুটি,
ওইদিকে সবাই নিয়ে নিয়েছে, ওইদিকে দুই বাবা খাচ্ছে হচ্ছে ডিম কষা আর প্লেন রুটি, আর ওখানে নর্মাল ভাত। সবাই খাচ্ছি।
ও দিয়ে দেবে।
রাতে ডিনার করার পর সবাই টায়ার্ড হয়েছিল, তো সবাই তারপরে শুয়ে পড়েছিল। আর এখানে তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করলাম। আর চ্যানেলটিকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ইন্টারেস্টিং ব্লগে পেলিংয়ের সাইট সিন নিয়ে। তো অবশ্যই তোমরা দেখতে থাকো।